DrZakirNaik এমনই এক নাম যিনি দেশে বিদেশে ছড়াচ্ছেন ইসলামের আলো। জন্মভূমি ভারতে যতটা পরিচিত তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় বাংলাদেশে। ইসলামের যুক্তিভিত্তিক ব্যাখ্যা ও বিজ্ঞানসম্মত বিশ্লেষণের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে যেভাবে প্রভাব ফেলেছেন তার প্রতিধ্বনি বাংলাদেশের মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে ঘরে ঘরে পৌঁছে গেছে। জাকির নায়েকের মতোই বাংলাদেশের মানুষের মধ্যে সমান আগ্রহ রয়েছে তার প্রতিষ্ঠিত টেলিভিশন চ্যানেল পিস টিভি নিয়েও। আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ হওয়া পিস টিভি এখন চালু হয়নি। যদিও ভারত ও বাংলাদেশে সম্প্রচার বন্ধ থাকলেও পিস টিভি এখনও বিশ্বের বিভিন্ন দেশে সক্রিয়। তবে 2024 সালে রাজনৈতিক পরিবর্তনের পর সেই সম্ভাবনা আরও দেখা দিয়েছে। অনেকেই ধারণা করেছেন বাংলাদেশে সফরে এলে পিস টিভি নিয়ে সুখবর দিতে পারেন জাকির নায়েক। যদিও এর আগে কখনো বাংলাদেশে না আসলেও লাখো ধর্মপ্রাণ মুসলিম তার আগমনের অপেক্ষায় মুখিয়ে আছেন। ভিন দেশে এত জনপ্রিয়তা অর্জনের পেছনে রয়েছে তার ইসলামের তুলনামূলক ব্যাখ্যা, যুক্তিভিত্তিক আলোচনার ধারা। বাইবেল, বেদসহ বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স ও বৈজ্ঞানিক ব্যাখ্যা ব্যবহার করে তার উপস্থাপন মুসলিম বিশ্বের অনন্য উদাহরণ সৃষ্টি করেছে। 2009 সালে তিনি সমকালীন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিদের মধ্যে তৃতীয় স্থানে স্থান পান। ধারাবাহিকভাবে 2009 থেকে 2012 সাল পর্যন্ত বিশ্বের 500 প্রভাবশালী মুসলিম এর তালিকায় ছিলেন তিনি। তবে জনপ্রিয়তার পাশাপাশি বিতর্ক কম নয়। তার কিছু বক্তব্য ও মতাদর্শ নিয়ে সমালোচনা থাকলেও তিনি বরাবরই নিজের বিশ্বাসে অটল থেকেছেন। ইসলামী আলোচনায় যুক্তি নির্ভর নতুন ধারার সূচনা করে তিনি যে প্রভাব রেখে গেছেন তা আজও টিকে আছে। জানা যায়, ইসলামের এই যুক্তিবাদী প্রচারের অনুপ্রেরণায় তিনি পেয়েছিলেন বিখ্যাত দায়ী শায়েখ আহমদ দিদাতের কাছ থেকে। সেই ধারাবাহিকতায় আহমদ দিদাতের পর ইসলামের রক্ষক বুদ্ধিভিত্তিক সংগ্রামের মুখ্য ভূমিকায় উঠে আসেন জাকির নায়েক। ধর্ম, যুক্তি ও বিজ্ঞানের সমন্বয় গড়ে এই ব্যতিক্রমধর্মী দৃষ্টিভঙ্গি তাকে করে তুলেছে মুসলিম বিশ্বের অন্যতম আলোচিত ও প্রভাবশালী ব্যক্তিত্বে।